আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা রান্নার ভিডিও নিয়ে। প্রথমে আমি মশলাগুলো নিয়েছি, আদা বাটা, জিরা বাটা, কিছু রসুন বাটা, সবগুলো আমি বাটা নিয়েছি। তারপর মশলাগুলো কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম চাল কুমড়া। চাল কুমড়াটা ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চাল কুমড়াগুলো দিচ্ছি। তারপরে এবার আমি নাড়াচাড়া করবো, সুন্দরভাবে কষানোর চেষ্টা করবো, ঢেকে ঢেকে বারবার ঢেকে দিব এবং ঢাকনা খুলে নেড়ে দিব। এভাবে আমি সুন্দরভাবে সবজিগুলো কষাতে থাকবো। তো মশলাগুলো ভালোভাবে সবজির গায়ে লেগে যায়। এরপরে আমি মশলা এবং সবজি কষানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে মাছ দিয়ে তারপরে জাল দিতে থাকবো। এই যে দেখুন সুন্দর বলক এসে গেছে। এভাবে নিজেদের পছন্দ মতো ঝোল রাখবেন। ব্যাস হয়ে গেল রান্না।